জাগা বেশি দিন বাঁচবি না রে সোনা, ডাইরেক্ট ছিঁড়া খায় আলামো।
ওই চাও না, তরে দেখা নিমো।
এই নাও তোমার ব্যাগ, এত যন্ত্রণা আমার ভালো লাগে না, এই বাড়িতে তুমি থাকতে পারবে না।
ওকে আমি সব করে দেবো, গাড়ি বাড়ি সব।
চাই না, আমি শুধু এটুকু চাই যে আমি নরে যাব না, যাব না, যাব না।
বাপরে গাড়ে হাত দিছস, হাত দিয়ে বাইর করবার চাইছস, কথা কথা কি লেগে কেন এই কাম করবি তুই?
এই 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 রং রং করবে না কইতেছি, রং রং করবে না, এটা রং তামাশা জায়গা না, বেরো।
আলো একা থাকে না রে, পাশে থাকে মন্দ। আলো তবু আলো থাকে, হোক না কেউ অন্ধ। আলো একা থাকে না রে, পাশে থাকে মন্দ। আলো তবু আলো থাকে, হোক না কেউ অন্ধ। এ অঙ্গের আগুনে পুড়ে পুড়ে খাক, স্বপ্নের বেলুনটা তবু উড়ে যাক। মুখোশের আড়ালে হই না বেহুশ, আমি মানুষ, এ আমি মানুষ, আমি মানুষ, আমি মানুষ।
অনাদর অবহেলা নিয়ে কেন বাঁচি, মা তুমি দেখে যাও কত সুখে আছি।
যে আগুন দহনের আমি তার তুষ, কে আসল কে নকল বোঝে না মানুষ। আমি মানুষ, আমি মানুষ, আমি মানুষ, আমি মানুষ।
সুখ বেশি আসে না, বেশি আসে দুঃখ। ভালো আর খারাপের ফারাকটা তো সূক্ষ্ম। সুখ বেশি আসে না, বেশি আসে দুঃখ। এ ভালো আর খারাপের ফারাকটা তো সূক্ষ্ম। ক্ষমতার চারপাশে শোষণের দাগ, মানুষেরা বিভাজিত মানুষেই ভাগ। কে ফকির কে যে বীর বোঝে না মানুষ। আমি মানুষ, আমি মানুষ, আমি মানুষ, আমি মানুষ।
তাপ নেই যে আলোর আছে বিকিরণ, সে আলোয় পুড়ে গেল সারাটা জীবন। বিধাতা কি বর দেয় না কি নেয় ঘুষ, মানুষের ভিড়ে আমি একা না মানুষ। আমি মানুষ, আমি মানুষ, আমি মানুষ, আমি মানুষ।
এই পৃথিবীতে একটা জিনিস আমি খুব হেট করি, যে মানুষ বিজনেস বোঝে না। আমি বিশ্বাস করি সে মানুষের বেঁচে থাকার কোনো অধিকার পৃথিবীতে নেই। কারণ বেঁচে থাকতে হলে তিনটি জিনিসের খুব বিশেষ দরকার। এক, বিজনেস, বিজনেস, বিজনেস।
মামুন সাহেবের কারণে গত সপ্তাহে আমাদের কোম্পানির লস হয়েছে যে পরিমাণ, এটা ভাবতে আমার খুব অবাক লাগছে। এনিওয়ে, ওনাকে জানিয়ে দেবেন এইচআর থেকে এক ঘন্টার ভিতরে ওনার স্যাক অর্ডার আসবে, উনি সানন্দে যাতে সেটা গ্রহণ করে। আর এটা করতে যদি ওনার সমস্যা হয় তাহলে ওনাকে বলবেন উনি যাতে নিজে একটা রিজাইন লেটার দিয়ে চলে যায়। We respect each other.
Okay sir. Sir, ten A M ইটালির ডেলিগেটদের সাথে আপনার মিটিং আছে, আপনি ওদের টোয়েন্টি ফাইভ মিনিট সময় দিবেন। এরপর টেন থার্টিতে পাওয়ার প্ল্যান নিয়ে ক্লোজ ডোর মিটিং, ইলেভেন থার্টিতে দুবাই আমাদের যে নতুন সফটওয়্যার লঞ্চ হতে যাচ্ছে তার demo production, twelve o'clock again meeting আমাদের।
Do exactly what I want, Risa. You not listening me. আমি যে কাজটার কথা প্রথম তোমাকে বলেছি সেখানে তুমি যাও, যে ওনাকে জানিয়ে দাও। Go.
Okay sir.
Everybody bloody foolish person. Business, business, business. I love business. I hate all the time bloody foolish person. <laughs>
কি রে বান্ধবী, হাতের ব্যথায় কি ঘুম ভেঙে গেল?
না,
তাইলে তাইলে আমরা কোকায় উঠলি যে?
একটা দুঃস্বপ্ন দেখছিলাম বান্ধবী।
কি স্বপ্ন? স্বপ্নটা কি খুব খারাপ ছিল?
ছোটবেলা থেকে একটা স্বপ্ন দেখতাম বান্ধবী, ওই স্বপ্নটা দেখতাম আর আমি আটকায় উঠতাম। আজকে যেভাবে ওই পোলাটা আমার ছুরি মারলো, আরেকটু হইলে পোলাটা আমার মাইরে ফেলাইতো না রে বান্ধবী। হুম,
চুপ থাক বান্ধবী, বালাই ষাট হারামির বাচ্চাটার আমি একবার হাতের সামনে পাইয়া লই, একেবারে ওর কলিজাটা একেবারে বুকের থেকে বাইর করে ফেলামু। আচ্ছা বান্ধবী, তুই পুলিশের কাছে যাইতে রাজি হইলি না কেন? পুলিশে না যায় নাইলে ওই বজ্জাতটার বিচার করুম কেমনে?
না থাক বান্ধবী, দরকার নাই।
কেন?
আমি ওর বিরুদ্ধে কিছুই করতে চাই না। এখন নষ্ট মানুষ নিয়ে কোনো যুদ্ধ না রে, নিজের আত্মপরিচয় নিয়ে এখন যুদ্ধ করতে চাই।
তোর কথার মাথা মুন্ডু আমি কিচ্ছু বুঝি না রে বান্ধবী।
মানুষ আঙ্গ তুচ্ছ করে দেখে, অসম্মানের চোখে দেখে। আমরা আমরা মনে হয় কি অন্য গ্রহের মানুষ। আরে আমরাও তো মানুষ, আমগো মানুষই মনে করে না। আমগো কি মনে করে মানুষ? আমগো মনে করে কি আমরা পশু। আরে কমন কোনো পশু না, অদ্ভুত পশু, বুঝছা?
কথা কি ভুল সই? আমরা তো সত্যি পশুই।
না জমি, আমরা অদ্ভুত পশু না, আমরা মানুষ। আমরা ছেলেও না, আমরা মেয়েও না, কিন্তু আমরা মানুষ। আর মানুষের সবচেয়ে বড় পরিচয় হইল তার বিবেক।
তুই বাবা লেখাপড়া করছিস, অনেক বড় বড় বই টই পড়ছিস, সেজন্য তোর কথাবার্তাগুলি এরকম। আমারও তো লেখাপড়াও নাই, শিক্ষা দীক্ষাও নাই, আমার আছে শুধু একটা প্যাট। আমি আমার এই প্যাট চালানোর চিন্তাতেই ব্যস্ত। এখন আমার বয়স আছে, রং ঢং করতে পারি, এখন রং ঢং কইরা পয়সা কামানোর চিন্তাতেই আছি। যেই কদিন বয়স থাকবো পয়সা কামাই নিব, তারপর বুড়া হয়ে গেলে পেট কেমনে চলবো সেই চিন্তাতেই আমার দিন যায়, আমি সেই চিন্তাতেই শেষ।
আমি একা নিজের লিয়ে চিন্তা করি না রে বান্ধবী, আমি সবদের লিয়ে চিন্তা করি।
জানি তো, জানি, সেই জন্যই তো আমরা সবাই তোরে খুব ভালোবাসি। দেখে নিস, আজকে আমি তোরে একটা কথা কইতেছি, আমাকে গুরুজমার জায়গায় তুই পাবি, একমাত্র তুই হবি আমার গুরুমা। হাই হাই, দরজা খোলা বেড়ে হন হন করে ঢুকে পড়লা। আই তুমি কেডা?
আমি টিনা, সকালে পরিচয় হয়েছিল। আমি জার্নালিস্ট, চ্যানেল ফর্টি নাইনে কাজ করি।
আর অনেক কইতে হইব না, আমি তোমারে চিনতে পারছি।
চয়না আপার সাথে আমার কিছু কথা ছিল।
ও।
কি আমাকে সয়নারে তোমার খুব মনে ধরছে না? একেবারে গন্ধ শুকতে শুকতে বাড়ি পর্যন্ত এসে হাজির হয়ে গেছো।
আপনি ভুল বুঝছেন আমাকে, ওনার সাথে আমার সত্যি জরুরি কথা আছে।
কোন রকম জরুরি টরুরি কোনো কথাই হইব না। আমার বান্ধবী এখন খুবই অসুস্থ, কথা কন যাইব না। আর তোমার চেহারা দেখে মনে হইতেছে তোমার কোন একটা বড় উদ্দেশ্য আছে। এই শুনো, আমি তোমারে কয়ে দিতেছি, এক্ষণ বেড়ে যাও, যাও যাও বলতেছি।
আপনি আপনি ভুল বুঝছেন আমাকে।
ঝুমি বান্ধবী, ওরে আইতে দে। আও শোনা, আমার কাছে আও, আসো আসো।
কেমন আছো তুমি? ভালো আছো?
আমি ভালো আছি। কি হয়েছে?
তেমন কিছু না শোনা, মানুষের ভালোবাসার স্পর্শ পাইছে।
মানে?
অল্পের জন্য বাইচা গেছে। আজকে একজন আমার বান্ধবীর গলা একদম ছুরি ফেলাইছিল মাইরে ফেলানোর জন্য। ভাগ্যিস আমার বান্ধবী হাত দিয়ে ঠেকাই দিছে, এই জন্য তো হাতের মধ্যে ব্যথা পেয়েছে, অল্পের উপর দিয়ে গেছে।
আমি একটু ধরি, অনেক আঘাত পেয়েছো?
ইস, হাতটা বেশি ছিঁড়ে গেছে। তোমার মনে খুব লেগেছে না?
না
কি বলো, তোমার হাত ছিলে গেছে আর তুমি বলছো ব্যথা লাগছে না?
না, এই যে তুমি আমার হাত ধরে আছো, আমার সব ব্যথা চলে গেছে।
কেন? আমার হাতে কি জাদু আছে নাকি যে আমি তোমার হাত ধরলেই তোমার সব ব্যথা চলে যাবে?
জানি না, এই যে তুমি আমার পাশে বসে আছো, আমার অনেক ভালো লাগছে। এই যে কি মমতা নিয়ে আমার হাতটা ধরেছো, আমার ব্যথা ফিলই হচ্ছে না।
কি বলছো এসব তুমি?
সত্যি বলছি,
এহ, যাও, তোমার মাথায় সমস্যা আছে।
আমার তো সব কিছুতেই সমস্যা আছে।
কি বলো এসব? আমি জানতাম মেয়েরা ছেলেদের হাত ধরলে ছেলেদের অনেক ভালো লাগে, আর তুমি? আচ্ছা যাকগে, শোনো না, আমার ক্লাসের একটা মেয়েকে আমার খুব ভালো লাগে। সে অনেক স্মার্ট, খুব সুন্দর করে কথা বলতে পারে। আহা, আচ্ছা তার ছবি আমার মানিব্যাগে আছে, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।
না না না, মেয়েদের আমার ভালো লাগে না।
কি,
হ্যাঁ
মেয়েদের তোমার ভালো লাগে না?
বললাম তো ভালো লাগে না।
তো কাদের ভালো লাগে শুনি?
ছেলেদের আমার খুব ভালো লাগে।
কি মানে তুমি ছেলেদের পছন্দ করো? তার মানে তোমার ফিলিং লাইক গে?
না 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 না, ওসব কিছু না, তুমি আমাকে ভুল বুঝছো। হ্যাঁ,
তো এসব কি?
আরে বোকা, এসব কিছু না, তুমি আমার পাশে থাকো, আমার আমার খুব ভালো লাগছে। বসে থাকো।
হ্যাঁ আব্বা,
এই এই যেও না, দাঁড়াও।
চলে গেল।
কি হলো, কথা বলছো না কেন?
না এমনি। তুই আমার ঘর কেমনে খুঁজে পালি রে সোনা?
ইচ্ছা থাকলে উপায় হয়, খুঁজে বের করে ফেলেছি।
আই সিমডি, কেন খুঁজে বাই করছস? তোর উদ্দেশ্য কি বলতো?
উদ্দেশ্য তো একটা আছেই।
উদ্দেশ্য ছাড়া আমার পাশে কেউ গেছে না রে। বলে ফেল, বলে ফেল, কি তোর উদ্দেশ্য কয়ে ফেলা, মন থেকে সবকিছু পরিষ্কার করে ঝাইরে ফেলা সোনা।
আপা, আমি সকালে বলেছি সাংবাদিকতা করি। আমি ভাবছিলাম তোমাদেরকে নিয়ে একটা টিভি প্রোগ্রাম করব, মানে ডকুফিকশন সিরিজ আকারে হবে। তোমরা, তোমাদের কথা, তোমাদের পরিবারের কথা সব আমি ওই সিরিজে দেখাবো।
আমাদের নিয়ে টিভি প্রোগ্রাম করবা?
হ্যাঁ, সেখানে তোমরা সুখ দুঃখের কথা বলবে, যে জীবন ফেলে এসেছো সে জীবনের অতীত নিয়ে কথা বলবে, পরিবার নিয়ে কথা বলবে। দেখো, তোমাদেরকে একরকম করে দর্শকরা জানে, তোমাদেরকে কিন্তু আমি আরেক রকম করে দর্শকদেরকে দেখাতে চাই। কেমন হবে আইডিয়াটা? চুপ চুপ করে হাসছো, মানে আমার আইডিয়া ভালো লাগেনি?
আচ্ছা ঠিক আছে, আমরা থামছি।
আমি কিছু বুঝতে পারলাম না, আইডিয়া কি খুব খারাপ ছিল?
তুমি এইটারে আমার ঘর থেকে কার তোরা বাইর করে দে।
চয়ন আপা, আপা আমার কথা শোনো,
আমাগো আর কিচ্ছু শোনা লাগবো না গো মাইয়া। তুমি শোনো নাই তোমার কইছে ঘর থেকে বাইরে যেতে, যাও এখন ঘর থেকে বাইরে যাও।
আমাকে আপা, আপা প্লিজ, প্লিজ আপা প্লিজ
এই প্লিজ কি রে? এই তোর প্লিজ এর খাতা পড়ি, তোর প্লিজ দিয়ে কি আমরা পানি খাবো?
আমাকে বলতে দেন, আমাকে তো কথাই বলতে দিচ্ছেন না।
ওই কোনো কথা নাই, তোরে মানা করছি না, তোরে কাছে যাইতে।
আরে আই চয়ন আপা, এই কি?
আই সে কি কথা শুনবি না? বাইরে কইতেছি, বাইরে।
আরে
তোর সাহস কত বড়, আশ্চর্য! ও কত বড় সাহস, কত বড় সাহস! আমাকে পরিবারের কথা জানতে চায়, এত এত প্রশ্ন তো গো মনে।
আমাকে লিয়ে বানাইব টিভি প্রোগ্রাম, আমাকে অতীত লয়ে কথা কইব, হ্যাঁ আমার পরিবার লয়ে কথা কইব, এত বড় কায়েস বান্ধবী ওর
উম আসুক না আরেকবার, একদম চুল ছিঁড়ে রাইখা দিব না।
পরিবার।
আঙ্গ কোনো পরিবার নাই, আঙ্গ কোনো অতীত নাই, আঙ্গ কোনো বর্তমান নাই, আঙ্গ কোনো ভবিষ্যৎ নাই, আমাগো কিচ্ছু নাই।
লিটন, তুই সব ব্যবস্থা কর, আমি চয়নকে নরওয়ে পাঠিয়ে দেবো।
বাবা মাকে ছেড়ে আমি আমি কোথাও যাব না, আমি বাড়িতেই থাকবো।
আচ্ছা আপা, একজন চয়না রাজি হবে না, আরেকজন হবে। এই দেশে কি হিজড়ার অভাব আছে?
একজন চয়না আপার অভাব আছে জাহিদ। আমি চেয়েছিলাম চয়না আপাকে দিয়ে প্রোগ্রামটা শুরু করতে।
আমার বিজনেস আসলে কি, এই সব কিছু জেনেই তো আপনি আমার কাছে এসেছেন।
যারা ব্যবসায় নতুন, সফলতার জন্য তাদের উদ্দেশ্যে কি বলবেন?